সংবাদ সম্মেলনে জাতীয় ঐক্যের ডাক দিলেন তারেক রহমান। নতুন সরকার গুরুত্ব দেবে আইনের শাসন, অর্থনীতি পুনর্গঠন এবং কর্মসংস্থান সৃষ্টিতে।
জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। আমাদের যে ইঞ্জিনিয়ারিংটা ছিল সেটা হচ্ছে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা, সেটাতে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি।
মঙ্গলবার নির্বাচিত সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন সিইসি। রাষ্ট্রপতির কাছে ওথ নেবে মন্ত্রিসভা, জানিয়েছেন সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা। এবারে নির্বাচন বিশ্বাসযোগ্য এবং শান্তিপূর্ণ, মূল্যায়ন ইইউ ও কমনওয়েলথের গুরুত্বপূর্ণ ধাপ গণতন্ত্র এবং আইনের শাসন পুনরুদ্ধারে। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। এবারে দেশ গড়ার পালা। যে কোনো মূল্যে বজায় রাখতে হবে দেশের শান্তি শৃঙ্খলা। প্রতিবেশীদের সাথে সম্পর্ক হবে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে। বিপুল ভোটে বিজয়ের পর প্রথমবার সংবাদ সম্মেলনে এসে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এমন মন্তব্য করেছেন। জাতীয় ঐক্যের ডাক দিয়ে ভোটে পরাজিত রাজনৈতিক দল, প্রশাসন এবং দেশবাসীর সহযোগিতা চান। আইনের শাসন, অর্থনীতি পুনর্গঠন, কর্মসংস্থান এবং সংস্কার বিএনপি সরকারের নীতি হবে বলেও সংবাদ সম্মেলনে জানিয়েছেন তিনি। এছাড়া ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে রুলস অফ ল বা আইনি পন্থা অনুসরণের কথা জানান বাংলাদেশের হবু প্রধানমন্ত্রী।
সাংবাদিকবৃন্দ এবং অতিথিবৃন্দ, আপনারা
বড় বিজয়ের একদিন পর দলের সিনিয়র নেতাদের নিয়ে প্রথমবার গণমাধ্যমের মুখোমুখি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর একটি হোটেলে বিকেলে শুরু হয় জনাকীর্ণ সংবাদ সম্মেলন।
আমাদের দলকে একটি নিরঙ্কুশ বিজয় উপহার দিয়েছেন।
শুরুতে বিএনপি চেয়ারম্যানকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যিনি বিপুল ভোটে জনগণের ম্যান্ডেট লাভ করেছেন।
লিখিত বক্তব্যে তারেক রহমান বিএনপির নিরঙ্কুশ জয়কে স্বাধীনতা ও গণতন্ত্রপ্রিয় মানুষের বিজয় বলে আখ্যায়িত করেন। স্মরণ করেন মুক্তিযোদ্ধা ও গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের।
দেশের স্বাধীনতা প্রিয়, গণতন্ত্র প্রিয় জনগণ আবারও বিএনপিকে বিজয়ী করেছে। আমি দেশের সকল জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন।
প্রতিশ্রুতি দেন মানুষের বিশ্বাস ও ভালোবাসার মর্যাদা দেয়ার। নিরাপদ, মানবিক ও গণতান্ত্রিক বাংলাদেশের যাত্রাপথে ভিন্ন দল, ভিন্ন মতের সবার সহযোগিতা চেয়ে জাতীয় ঐক্যের আহ্বান জানান তারেক রহমান।
যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না।
দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না। নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে থাকতে পারে, তবে এই ধরনের বিরোধ যেন প্রতিশোধ, প্রতিহিংসায় রূপ না নেয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।
অর্থনীতির পুনর্গঠন, কর্মসংস্থান সৃষ্টি, সুশাসন ও মত প্রকাশের স্বাধীনতা সহ বিএনপি সরকারের পরিকল্পনা তুলে ধরেন তারেক রহমান।
জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। একটি নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যাত্রাপথে আমি ভিন্ন দল কিংবা ভিন্ন মতের সকলের সহযোগিতা কামনা করছি।
জুলাই সনদে বিএনপির নোট অব ডিসেন্টের কথা স্মরণ করিয়ে দিয়ে তারেক রহমান জানান, ধাপে ধাপে ইশতেহার ও সনদ বাস্তবায়নের কথাও।
কয়েকটি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে বিএনপি জুলাই সনদেও স্বাক্ষর করেছে। আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
লিখিত বক্তব্যের পর সংবাদ সম্মেলনে বিদেশি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন বিএনপি চেয়ারম্যান। পররাষ্ট্রনীতি, শেখ হাসিনাকে ফেরানো সহ নানা বিষয় জানতে চান ভারত, পাকিস্তান, চীন সহ কয়েকটি দেশের সাংবাদিক। উত্তরে তারেক রহমান জানান, তার নীতিতে দেশের স্বার্থই আগে, আর জুলাই হত্যাকাণ্ডের বিচারের প্রশ্নে রুলস অব ল অনুসরণ করা হবে।
By ensuring rule of law, foreign policy, which is the interest of Bangladesh and the interest of Bangladeshi people comes first. By protecting the interest of Bangladesh and the people of Bangladesh, we will decide our foreign policy.
2/3 আসন জেতার পেছনে কারচুপি ছিল কিনা এমন প্রশ্নেরও জবাব দেন বিএনপি চেয়ারম্যান।
জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। আমাদের যে ইঞ্জিনিয়ারিংটা ছিল সেটা হচ্ছে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা, সেটাতে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি।
প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত সার্ক কার্যকরের উদ্যোগ নেওয়ার কথাও জানান তারেক রহমান। সংবাদ সম্মেলন শেষে হাত উঁচিয়ে বিজয়ের উদযাপন করেন বিএনপি চেয়ারম্যান সহ দলের সিনিয়র নেতারা। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
আগামী মঙ্গলবার নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. একই দিন বিকেলে মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, নিশ্চিত করেছেন সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা। এর আগে দুপুরে মন্ত্রিপরিষদের সদ্য বিদায়ী সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ জানান, শপথ অনুষ্ঠানে দেশি বিদেশি প্রায় ১,০০০ অতিথি উপস্থিত থাকবেন। শুক্রবার গভীর রাতে নবনির্বাচিত সংসদ সদস্যদের সরকারি গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন হওয়া ২৯৯টি আসনের মধ্যে ২৯৭টির ফলাফলের ভিত্তিতে এই গেজেট প্রকাশ করা হয়। গেজেট প্রকাশের ৩ দিনের মধ্যে শপথ গ্রহণের বিধান রয়েছে। একদিকে নতুন সরকার গঠনের তোড়জোড়ের পাশাপাশি সম্ভাব্য মন্ত্রীদের জন্য প্রস্তুত রাখা হয়েছে গাড়িও। এদিকে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়াকে মন্ত্রিপরিষদ সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এর আগে রাতে ডক্টর শেখ আব্দুর রশিদের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়।
আমরা প্রস্তুত আছি আর কি। শপথ করার কক্ষ আদার্স সব তাদের আপ্যায়ন, তাদের লবি, তাদের স্বাক্ষর, তাদের আইডি কার্ড সব আমরা প্রস্তুত আর কি।
40 থেকে 50 সদস্যের মন্ত্রিসভা গঠন করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, যেখানে গুরুত্ব পাবে মন্ত্রণালয় সামলানোর অভিজ্ঞতা সম্পন্ন জ্যেষ্ঠ নেতারা। প্রতিমন্ত্রী হিসেবে থাকবেন ছাত্রদলের সাবেক এক ঝাঁক তরুণ নেতাও। এছাড়া তারেক রহমানের সঙ্গে নিবিড়ভাবে কাজ করা 4-5 জনকে গুরুত্বপূর্ণ কিছু মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হবে টেকনোক্র্যাট কোটায়। সংরক্ষিত নারী আসনের এমপি নির্বাচিত হওয়ার পর অন্তত 3 জনকে নেওয়া হবে মন্ত্রিসভায়। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো নেতাই কথা বলেননি, তবে অনানুষ্ঠানিকভাবে দলটির দুজন নেতা জানিয়েছেন 2001 থেকে 2006 সালের মতোই বড় আকারের মন্ত্রিসভা গঠন করতে যাচ্ছেন তারা। সংখ্যাটা হতে পারে 45, যেখানে স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমদ, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ডাক্তার AZM Zahid Hossain, Hafizuddin Ahmed ও সেলিমা রহমান সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন। কেন্দ্র টার্গেট করে ফল গণনায় কারসাজির অভিযোগ তুলে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন ঢাকা 16 আসনের বিএনপি প্রার্থী আমিনুল ইসলাম এবং 13 আসনের 11 দলীয় ঐক্যের প্রার্থী মামুনুল হক। শনিবার সংবাদ সম্মেলনে ঢাকা 16 আসনের বিএনপি পরাজিত প্রার্থী আমিনুল হক অভিযোগ করেন, কয়েকটি কেন্দ্র টার্গেট করে ফল গণনায় কারচুপি হয়েছে। 11 দলীয় ঐক্যের প্রার্থী মামুনুল হকও ভোট গণনায় কারচুপির অভিযোগ করেছেন। ঢাকা 10-এ জামায়াত প্রার্থীর অভিযোগ, তার কর্মীদের পিটিয়ে আহত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা 10 আসনে জামায়াত প্রার্থী জসিমউদ্দিন সরকারও কয়েকটি কেন্দ্রে অনিয়মের অভিযোগ করেন। ফলাফল স্থগিত চেয়ে পুনরায় নির্বাচনের দাবি করেন শেরপুর 1 আসনের বিএনপি প্রার্থী ডাক্তার সানসিলাল জেবরিন প্রিয়াঙ্কা। তবে নির্বাচন কমিশন বলছে, গ্যাজেট প্রকাশের পর ফল বাতিলের সুযোগ নেই।
আমাদের এই বিষয়গুলো দ্রুত সুরাহা করার উদ্যোগ নিতে হবে এবং আমরা সেটাকে আরও বলিষ্ঠভাবে ইসিকে আনুষ্ঠানিকভাবে আজকে বলবো এবং এরপরে আমরা মাঠেও যাব।
ইঞ্জিনিয়ারিং মাধ্যমে কিভাবে আমাকে হারানো যায় সেই ব্যবস্থা তারা করেই একদম সরকারি মদদে তারা এই কাজগুলো করেছেন, যাতে টার্গেট করে আমাকে যে আমাকে হারাতে হবে, এইভাবে তারা এই জিনিসগুলো করেছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, প্রতিযোগিতামূলক, বিশ্বাসযোগ্য এবং দক্ষ ব্যবস্থাপনায় পরিচালিত হয়েছে বলে মূল্যায়ন ইউরোপিয়ান ইউনিয়ন EU এর পর্যবেক্ষক দলের। রাজধানীর একটি হোটেলে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে মিশন প্রধান বলেন, গণতন্ত্র ও আইনের শাসন পুনরুদ্ধারে এই নির্বাচন গুরুত্বপূর্ণ ধাপ। 2008 সালের পর প্রথমবারের মতো নির্বাচন হয়েছে প্রকৃত অর্থে। তুলে ধরেন মাঠের পর্যবেক্ষণ, নারী ভোটারের উপস্থিতি, সংখ্যালঘু এবং আদিবাসী সম্প্রদায়ের মতামত, সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যম এবং নাগরিক সমাজের অংশগ্রহণ নিয়ে। অন্য এক সংবাদ সম্মেলনে কমনওয়েলথ পর্যবেক্ষকরা নির্বাচনকে সন্তোষজনক আখ্যা দিয়েছেন।
নির্বাচন শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম ছিল উদ্বেগজনক। নির্বাচনের ফলাফল নিয়ে অভিযোগ থাকলে তা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করতে হবে।
গণতন্ত্র ও আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠায় নাগরিকদের গুরুত্বপূর্ণ মত প্রকাশ আমরা দেখেছি, যা এই দেশের পরবর্তী সংস্কারের পথকে সহজ করবে।
অগণতান্ত্রিক ফ্যাসিবাদী কার্যক্রম থেকে বের হয়ে আসতে বিএনপিকে আহ্বান জানিয়েছে ১১ দলীয় ঐক্যজোট। নিরাপত্তা দিতে না পারলে দেশের মানুষকে নিয়ে আন্দোলনে নামবে জামায়াত। ইতিমধ্যে আন্দোলনের রূপরেখা তৈরি করা হয়েছে বলে জানান জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। শনিবার রাতে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে ১১ দলীয় ঐক্যের লিয়াজো কমিটির বৈঠক শেষে এই মন্তব্য করেন তিনি। বলেন, নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে। রাতের আধারে ইসি গ্যাজেট প্রকাশ করে ফলাফল রিভিউ করার সুযোগ বন্ধ করে দিয়েছে। তবে রিভিউ করতে উচ্চ আদালতের দ্বারস্থ হবেন বলেও জানান তিনি। হামিদুর রহমান বলেন, গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হলে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। সংসদে গঠনমূলকভাবে শক্তিশালী ভূমিকা রাখবে জামায়াত ইসলামী।
স্বল্প ব্যবধানে হারানো হয়েছে বা ফলাফলের ব্যবধান দেখানো হয়েছে জয় পরাজয়ের ক্ষেত্রে, সে আসনগুলো চিহ্নিত করে স্ব স্ব আসন থেকে পুনর্গণনা রিকাউন্টিংয়ের জন্য আবেদন হয়েছে। ১৩ তারিখ গভীর রাতে গেজেট প্রকাশ করা হয়েছে, একেবারে তড়িঘড়ি করে, যে কারণে অনেকে আবেদন করার সুযোগ পেয়েছে, অনেকে পান নাই।
দেশের কয়েকটি জেলায় নির্বাচন পরবর্তী সহিংসতার ঘটনা ঘটেছে এবং এতে বেশ কয়েকজনের হতাহত হবার খবর পাওয়া গেছে। বাড়িঘরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটপাটও করা হয়েছে বলে অভিযোগ আছে। আগুন দেওয়া হয়েছে মোটরসাইকেলে। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। স্থানীয়রা জানান, শুক্রবার বিকেলে ধানাইদহ বাজারে ভোট দেয়াকে কেন্দ্র করে জামায়াত বিএনপি সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জামায়াত কর্মী সাব্বিরকে মারধর করা হয়। আর এর জেরে সকালে বিএনপি নেতা আসাফ সরকারকে মারধর করে জামায়াত কর্মীরা। এরপরেই তুমুল সংঘর্ষে জড়ায় দুপক্ষ, ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর, আহত হয় ৬ জন। এছাড়া নাটোরের সিংড়ায় ধানের শীষ প্রতীকে ভোট দেয়াকে কেন্দ্র করে নারীসহ ১০ জনকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জে ককটেল তৈরির সময় বিস্ফোরণে প্রাণ গেছে দুজনের। পুলিশ জানায়, স্থানীয় মোহাম্মদ কালামের বাড়িতে ককটেল তৈরি করছিল কয়েকজন। হঠাৎই বিস্ফোরণ হলে ঘটনাস্থলে প্রাণ হারায় আলামিন ও জিহাদ। গুরুতর আহত হয় তিনজন, তাদের হাসপাতালে পাঠায় স্থানীয়রা। জানা যায়, বিস্ফোরণে হতাহতরা জুলাই আন্দোলনের আগে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল।
এই গ্রামে কালামের বাড়িতে একটি ককটেল, একাধিক ককটেল হয়তো বিস্ফোরণ হয়েছে, যে বিস্ফোরণে স্পট ডেথে দুইজন নিহত।
রাজশাহী নগরীতে মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় গোলাম মোস্তফা নামের এক ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত স্বজনরা জানান, মোস্তফা শনিবার রাত ৮টার দিকে নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বের হন। খোঁজাপুর কবরস্থানের সামনে দিয়ে যাওয়ার সময় অজ্ঞাত দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। এতে অচেতন হয়ে মাটিতে পড়ে যান তিনি। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে রামেক হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পূর্ব শত্রুতার জেরেই হত্যাকাণ্ড হতে পারে বলছেন স্বজনরা। পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
গুলিবিদ্ধ হয়ে একজন মারা গেছে, এটা সত্য ঘটনা সত্য। বাট কে বা কাহারা এই ঘটনার সাথে জড়িত বা কি কারণে জড়িত এটা আমরা এখন জানতে পারি নাই, তবে আমাদের তদন্ত অব্যাহত আছে।
নোয়াখালীর হাতিয়ায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ নিয়ে ধূম্র জালের সৃষ্টি হয়েছে। শনিবার দুপুরে ভুক্তভোগী নারী হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার কয়েক ঘন্টা পর দাবি করেন ধর্ষণের শিকার হয়েছেন তিনি। চিকিৎসক বিষয়টি জানার পরপরই পরীক্ষার জন্য তাকে গাইনি ওয়ার্ডে স্থানান্তর করেন। তবে চিকিৎসককে উদ্ধৃত করে নোয়াখালী জেলা পুলিশ জানিয়েছে প্রাথমিকভাবে ধর্ষণের কোনো আলামত মেলেনি। হাতিয়া পুলিশ জানিয়েছে প্রকৃত ঘটনা জানতে তদন্ত চলমান।
শনিবার দুপুরে ২৫০ শয্যা হাসপাতালে প্রথমে মারধরের ঘটনায় চিকিৎসা নিতে আসে নোয়াখালীর হাতিয়া উপজেলার চাঁদনী ইউনিয়নের নলেরচর আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা এই তিন সন্তানের জননী। পরবর্তীতে চিকিৎসকের কাছে অভিযোগ করেন ধর্ষণের শিকার হয়েছেন তিনি। পরে তাকে জরুরি বিভাগ থেকে গাইনি ওয়ার্ডে স্থানান্তর করা হয়।
উনি আমাকে প্রথমেই এসে মারামারির কথা বলেছে, পরবর্তীতে উনি বলেছেন উনি সে ধর্ষিত হয়েছেন। সেই জন্য আমরা এটার তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য ওনাকে আমরা ভর্তি করে আমাদের গাইনি ডিপার্টমেন্টে ভর্তি করিয়েছি। সেখানে আমাদের গাইনি ডাক্তাররা এটা যাবতীয় মেডিকেল পরীক্ষা করে এটা ব্যাপারে ফাইনাল ডিসিশন দিতে পারবে।
ভুক্তভোগীর দাবি, শুক্রবার রাতে তিন ব্যক্তি তার ঘরে প্রবেশ করে। এ সময় তার স্বামীকে বেঁধে রাখা হয়। তিনজনের একজন তাকে ধর্ষণ করে বলেও অভিযোগ করেন তিনি। দাবি করেন এবারের নির্বাচনে শাপলাকলি প্রতীকে ভোট দেয় এই হামলা চালানো হয়।
আমার স্বামী সহকারে আমি কেসিন রুমে ফলাতক, সেইখান থেকে আমার নিয়ে এসে আমার স্বামীরে থুইয়েছে। তো কে গেছে? একজন গেছে, দুইজন, একজন দরজা ধরি খারিছে, এমরান দরজা ধরি খারিছে, রহমান নির্যাতন করছে।
তবে অভিযোগকারীর পাশের রুমে থাকা আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা জানান, এমন কোনো ঘটনা টের পাননি তারা।
ঘটনা ঘটে।
এটা আমি হেতের কথা আমি কি জানি, আমার মনের কথা হেতে জানে না, আমার হেতার মনের কথা আমি জানি।
আচ্ছা, এখানে আপা এই যে এটা হচ্ছে ওই যে তিনটা ছেলের কথা বলছে, আব্দুর রহমান সহ রুবেল ইমরান, এরা কি আসছে কি মনে হয় আপনার থেকে?
না।
হ্যাঁ,
না।
এটা আমার জালের বাসা, এটা আমার বাসা, কিন্তু আমরা এই ধরনের মিথ্যা কথা বলব না। কেউ আসে নাই এবং কেউ জ্বালাতনও করে না, কেউ কিছু বলে না।
এদিকে স্থানীয় যুবক রহমান তার বিরুদ্ধে আনা ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছেন। উল্টো প্রতিপক্ষের লোকজনই তার উপরে হামলা চালিয়েছে।
আমি এটা করি না, এটা সব বানোয়াট, সব মিথ্যা মামলা, সব ষড়যন্ত্র চলছে আমার উপরে। আমি এনসিপি ঢুকার জন্য আমার লাখ লাখ টাকা অফার করছি, 1 লাখ টাকা দেবো, 50,000 টাকা দেবো, তুমি এনসিপিতে চলে আসো।
হাতিয়া জুড়ে হামলা, নির্যাতন সহ ধর্ষণের অভিযোগ তুলে সেনা অভিযানের দাবি জানান 11 দলীয় জোট থেকে নির্বাচিত সংসদ সদস্য হান্নান মাসুদ।
ধর্ষণের খবর পেলাম সানন্দি ইউনিয়নে দুইটা ধর্ষণের ঘটনা ঘটেছে, শুধুমাত্র শাপলাঘড়িতে ভোট দেওয়া তাদের অপরাধ। এই ব্যাপারে প্রশাসনকে বারবার বলার পরও প্রশাসন কোনো ধরনের অ্যাকশন নিচ্ছে না। হাতিয়াতে অতি দ্রুত সেনাবাহিনী মোতায়েন করে অস্ত্র উদ্ধার করা দরকার।
রাজনৈতিকভাবে হেয় করার জন্য এ ধরনের প্রচারণা চালানো হচ্ছে বলে দাবি করেন উপজেলা বিএনপির নেতারা।
ওই নারী স্বীকার করছেন এই রহিম বিএনপির রাজনীতি করে না, উনি আওয়ামী লীগের রাজনীতি করেন। এবং গত নির্বাচনও আমরা খবর নিয়ে দেখলাম, গত নির্বাচনও এই রহিম কখনো বিএনপির ধানের শীষের পক্ষে ইলেকশন করেন নাই।
হাতিয়া পুলিশ জানায়, প্রকৃত ঘটনা জানতে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে।
এটা এক্সাজারেশন, অতিরঞ্জন, আপনার প্রোপাগান্ডা, ওই যে দৃষ্টি আকর্ষণের জন্য আর কি, হ্যাঁ, এটাকে ইয়ে করার জন্য, ইস্যু করার জন্য, just they are trying.
Shams Tabriz Uchchhas, Jamuna news.
BNP শপথ নেয়ার আগেই সারা দেশে নৈরাজ্য এবং শাসনতন্ত্র চালু করেছে এমন অভিযোগ এনসিপি নেতা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার। আর তারেক রহমান হাতিয়ায় গণধর্ষণের বিচার না করলে বাংলাদেশের সব শ্রেণীর নারীকে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। নোয়াখালীর হাতিয়ায় নির্বাচন পরবর্তী সহিংসতা এবং নেতাকর্মী সমর্থকদের উপর ধারাবাহিক হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার রাত 11:45টার দিকে দলটির বাংলা মোটর কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এনসিপির বাংলা মোটর কার্যালয়ের সামনে থেকে অর্ধ শতাধিক নেতাকর্মী মিছিল নিয়ে শাহবাগের দিকে যান। এ সময় ধর্ষকদের ঠিকানাই বাংলায় হবে না, ধর্ষকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও এমন নানা স্লোগান দেন তারা।
যারা সারা দেশে আমার ভাইদের উপরে হামলা করেছে, বাড়িঘর লুটপাট করেছে, চুরি চুরি করেছে এবং আমার বোনদেরকে ধর্ষণ করছে, হুমকি দিচ্ছে, অনেকে বলছে শপথ নেওয়ার পরে নাকি দেখে নিবে, তাদেরকে আমরা সতর্ক করতে চাই, আপনারা শেখ হাসিনার পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করুন।
আমি বাংলাদেশের মা বোনদেরকে বলবো, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। আপনার বোন যে ধর্ষণ হয়েছে, এই বিচার আমরা ইনশাল্লাহ বাংলাদেশ থেকে কড়ায় গন্ডায় বুঝে নিব।
অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সারা দেশে বিরোধী মতের কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ তুলে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন ডাকসুর কেন্দ্রীয় নেতারা। শনিবার ডাকসু ভবনের সামনে সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, আওয়ামী লীগ স্টাইলে বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা, মামলার সংস্কৃতি এদেশে আর করতে দেওয়া হবে না। সারা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে বিএনপির প্রতি আহ্বান জানান তারা।
এ সময় রাকসুর ভিপি সাদিক কায়েম এবং জিএসএসএম ফরহাদ হুঁশিয়ারি দেন, বিরোধী মতের আর কারো উপর হামলা হলে ছাড় দেওয়া হবে না। সরকার গঠন করতে যাওয়া বিএনপির কাছে শান্তিপূর্ণ দেশ প্রত্যাশা করেন তারা।
এই হামলা দুই প্রকারের। একটা হচ্ছে বিএনপি প্রার্থী কেন হেরেছেন সেজন্য তার অন্যান্য প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থীর উপর দায় দিয়ে অন্যান্য বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করে আহত করছে।
সরকারি দল যারা হচ্ছে তাদের তো দায়িত্ব ছিল তাদের নেতাকর্মীদেরকে এই ধরনের সাবধান করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের 4 জন শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। যারা এই সমস্ত হামলা করছে এবং এই ধরনের হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে যেন দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হয়।
সংস্কারের পক্ষে গণরায় এসেছে। অধিকাংশ মানুষ আর পুরনো ব্যবস্থায় ফেরত যেতে চায় না বলেই গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে। দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, ১৬ বছরের অনাচারের বিরুদ্ধে জন আকাঙ্ক্ষার প্রকাশ ঘটেছে। রাজনৈতিক দলগুলোর আন্তরিকতা এবং কমিটমেন্ট থাকলে জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব। এজন্য আলাপ আলোচনা ঐক্য বজায় রাখা। উচ্চকক্ষ পিআর পদ্ধতি নাকি আসন ভিত্তিক হবে তার সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর। আলী রিয়াজ জানান, নির্বাচিত সংসদ সদস্যরা দুই বিষয়ে শপথ নেবেন, একটি জাতীয় সংসদ ও অন্যটি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে। অনেকে শুধু গণভোটে ভোট দিয়েছেন বলে সংসদ নির্বাচনের চেয়ে এক ভাগ ভোট বেশি পড়ে গণভোটে।
উচ্চকক্ষ গঠনের বিষয়টা যেহেতু সুনির্দিষ্টভাবে আদেশে আছে, সেহেতু এটা করতে হবে, কিন্তু 6 মাসের মধ্যে করতে হবে। ক্ষমতাসীন দল এবং রাজনৈতিক দলগুলোর আলাপ আলোচনার মধ্যে দিয়ে এই বিশেষ একটি ধারা, একটি অনুচ্ছেদ, একটি পদক্ষেপ আসলে ওইভাবে প্রায়োরিটি হিসেবে নির্ধারণ করা যাবে কিনা এ বিষয়ে ব্যক্তিগতভাবে আমার।
দর্শক, এর সাথে শেষ করছি আমাদের যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।